চাঁদনি পশোরে কে আমার শরণ করে কে আই সাদারাইছে গো আমার দুয়ারে চাঁদনি পশরে কে আমার শরণ করে কে আই সাদারাইছে গো আমার দুয়ারে তাহারে চিনি না আমি সে আমারে চিনে চাঁদনি পশরে কে আমার স্মরণ করে কে আই সাদারাই সে গো আমার দুয়ারে বাহিরে চাঁদের ঘর অন্ধকার খুলি আছি ঘরের সকল দুয়ার বাহিরে চন্দের আলো ঘর অন্ধকার খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার তবু কেন সে আমার ঘরে আসে না সে আমারে চিনে কিন্তু আমি চিনি না চাঁদনি পশরে কে আমার স্মরণ করে কে আই সাদা গো আমার দুয়ারে সে আমারে থরে থরে ইশারায় কয় এই চাঁদের রাইতে তোমার হয়েছে গোসুময় সে আমারে থরে থরে ইশারায় কয় এই চাঁদের রাইতে তোমার হয়েছে গোসুময় ঘর সারিয়া বাহির হও ধরো আমার হাত তোমার জন্য আনছি গো আস দাওয়াত রোদ পশরে কে আমায় স্মরণ করে কে আই সাদাইছে গো আমার দুয়ারে চাঁদনী পশরে কে আমার স্মরণ করে কে আই সাদা গো আমার দুয়ারে তাহারে চিনি নাই আমি সে আমার চিনে চাঁদনি পসরে কে আমার স্মরণ করে কে আই সাদা গো আমার দুয়ারে